Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Murshidabad জেলার সাতগাছি সার্কেলের beldanga দেবপুর হাই স্কুলের ছাত্রছাত্রীরা যোগ্য শিক্ষকদের চাকরি ফেরতের দাবিতে স্কুলে তালা মেরে বিক্ষোভ দেখালো। তাদের দাবি, স্কুলে পঠন পাঠনের অসুবিধা হওয়ার কারণে যেসব যোগ্য শিক্ষক যাদের চাকরি মহামান্য আদালতের নির্দেশে বাতিল করা হয়েছে, সেই সব যোগ্য শিক্ষকদের স্কুলে পঠন পাঠনের সুবিধার্থে স্কুলে পুনর্বহাল করতে হবে। এ বিষয়ে আজ স্কুলের মেন গেটের সামনে সমস্ত ছাত্রছাত্রীরা we want justice slogan দিতে থাকে।
ভোরের পাখি গাইবে আবার আসবে নব।
তাদেরকে আজ গায়ে হাত দেওয়া হচ্ছে। আমার দাবি একটাই, যোগ্য শিক্ষক ফেরত।
আমাদের একটাই চাওয়া হলো, আমাদের প্রিয় শিক্ষকদের পুনরায় 9 মাসের জন্য না, পুরো পার্মানেন্টলি আমাদের স্কুলে চাই। আমাদের প্রায় 6 থেকে 7 জন। আজ আমরা মাধ্যমিকের ব্যাচ, আজ আমরা মাধ্যমিক কিভাবে দিব? পড়ার এই অবস্থা, এটা কি আমাদের সমাজ? স্যাররা রাস্তায় দাঁড়িয়ে মার খাচ্ছে, এটা আমাদের সমাজ? যতক্ষণ না সঠিক বিচার পাবো ততক্ষণ এই আন্দোলন চলবে। এখন পর্যন্ত আমাদের কেউ আসেনি। কষ্ট হবে, আমাদের শিক্ষা চলে যাচ্ছে।
এর থেকে বেশি কষ্ট হলেও করবো।
শিক্ষাটা আগে না এইটা আগে? শিক্ষা আজ কোথায় যে দাঁড়াচ্ছে, এটা কি সমাজ? আমিনা আক্তার বানু। আমার নাম রিয়া মন্ডল, ক্লাস 10।
যোগ্য বলছি, মানে আমাদের প্রিয় মাস্টার, ওনারা অবশ্যই আমাদেরকে ভালো শিক্ষা দান করতো। অবশ্যই একে আমাদের দেবপুর হাই স্কুলে আমাদের শিক্ষকের সংখ্যা কম, অনেক ক্লাস মিসও যায়, ক্লাসে মাস্টার থাকে না, অনেক সংখ্যক মাস্টার মিস যায়। কিন্তু আমাদের দেখেন 6টা 7টা মতন স্যার, 7টা মানে 7টা সাবজেক্ট কমে গেল আমাদের। অবশ্যই ওরা ভালো বোঝাতো, আমাদের প্রিয় স্যার ছিল। আমরা ইতিহাস বুঝতাম না, আমাদের একটা সুব্রত নামের স্যার ছিল, আমাদেরকে ধরে বুঝিয়েছে যে কেমনভাবে ইতিহাস পড়তে হয়, কেমনভাবে তোমরা ইতিহাস থেকে কোশ্চেন বের করবে।
সে মাস্টারটা বাদ চলে গেছে, তাই তো?
সেই মাস্টারটা বাদ। আমাদের কৌশিক পাল নামে একটা স্যার ছিল, উনি অতিরিক্ত ভালো অঙ্ক বোঝাতেন। আমি অঙ্কতে মাধ্যমিকে ফেল করতাম ওনার জন্য, ওনার শিক্ষা, ওনার কিভাবে সূত্র মনে রাখবে, কিভাবে কি করবে, কিভাবে করলে একটু ভালো নাম্বার পাবে, সেরকমভাবে আমাদেরকে শিক্ষাদান করতো।
তুমি কিসে পড়ো এখন?
আমি 11-এ উঠলাম।
11-এ উঠলা?
হুম।
মানে এখন কি চাইছো তোমরা?
আমরা চাইছি আমাদের প্রিয় মাস্টারকে পুনরায় আমাদের স্কুলে ফেরত দেওয়া হোক।
আমাদের যত কটা মাস্টার বাদ গিয়েছে তাদেরকে আমরা পুনরায় 9 মাসের জন্য নয়, আমরা পার্মানেন্টলি তাদেরকে ফেরত চাই আমাদের স্কুলে।
আমাদের স্কুলের বলে না, আপনার গোটা পশ্চিমবঙ্গে যতগুলো ভালো শিক্ষক ছিল,
হ্যাঁ, কেননা আমাদের স্কুলে পড়াশোনা এমন পর্যায়ে চলে গেছে, আমাদের তো এমনিতে সিলেবাস শেষ হতো না, ডবল ডবল ক্লাস করেও সিলেবাস শেষ করানো যেত না।
মাধ্যমিকে আমাদেরকে ক্লাস দেওয়া হয়েছিল, সিলেবাস শেষ হয়নি বলে।
তারপরেও এই যে ছয়জন মাস্টার বাদ গেছে, স্যার বাদ গেছে, হ্যাঁ, তারপরে এবার কি করে তাদের মানে বাচ্চাদের আমাদের সকলের সিলেবাস কি করে শেষ করব আমরা?
আমাদের যারা ছোট ছোট ভাই বোন আছে তারা কিভাবে করবে?
পরীক্ষায় কিভাবে নাম্বার নিয়ে আসবো
এই যে রোদে, এই যে এত রোদে তোমরা বসে আছো, মানে কতক্ষণ বসে থাকবে এইভাবে?
যতক্ষণ না কোনো আমাদের, হ্যাঁ,
কোনো আমাদেরকে সংবাদ জানানো হচ্ছে, কোনো কিছু বলা হচ্ছে, প্রশাসন থেকে কিছু বলা হচ্ছে, ততক্ষণ আমরা বসবো।
কেউ কি এসেছিল তোমাদের?
আমাদের এখানে কেউ আসেনি এখনো পর্যন্ত। ডিআইকে সব সকলকেই আমাদের হেডমাস্টার ফোন করেছিল, হ্যাঁ, তাদেরকে জানিয়েছে, তারা কোনো পদক্ষেপ নেয়নি, তারা কেউ আসেনি এখানে।
তোমার নাম? তোমার নাম?
আমার নাম তৌহিদ মুর্শিদ, ক্লাস 11।
কোন ক্লাসে পড়ো? 11-এ?
হ্যাঁ, ক্লাস 11-এ এখন উঠলাম।
দেবপুর হাই স্কুল, তাই তো?
হ্যাঁ, Debpur high school.
হ্যাঁ, Debpur high school.
আমরা স্কুলে যথাযথ টাইমে স্কুলে এসে দেখি যে স্কুলের তালা দেওয়া। তা 16 সালের যে যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের যোগ্য দাবিতে তারা হঠাৎ করে আন্দোলনটা করছে। আমি তাদের অনুরোধ করলাম যে গেটটা খুলে দাও, তারা বলল না, আমরা আমাদের দাবি যথাযথ জায়গায় পৌঁছে দেব। তাই এখনও পর্যন্ত তারা গেট খোলেনি, তার জন্য স্কুলে ঢুকতে পারিনি, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। ছাত্রছাত্রীদের বলেছি ছায়াতে আসতে, কিন্তু কেউ আসতে চাইছে না।
এই যে আপনার কি একটু মনে হচ্ছে না যে ছাত্রছাত্রীরা এত কষ্ট হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই আমরা ওদেরকে বলেছি যাতে জলের ব্যবস্থা করে দেয়, যাতে কোনো শরীর খারাপ হলে সঙ্গে সঙ্গে জানায়, সেই ব্যবস্থা ওদেরকে আমরা করতে বলেছি।
আপনি কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি যথাযথ যে এসআই, ডিআই, বিডিও, আইসি সকলকে জানিয়েছি। ওনারা আসছেন, টিম আসছেন, তাই বলেছে।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.